গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে মৈত্র মহাশয় যাবে সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগি সঙ্গী দল গেল জুটি কত বাল বৃদ্ধ নরন নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে পুণ্যলো ভাতুর মুখ্যদা কহিল আশি হেদাদা ঠাকুর আমি তব হব সাথী বিধবা যুবতী দুখানি করুণ আঁখি মানে না যুগতি কেবল মিনতি করে অনুরোধ তার এড়ানো কঠিন বড় স্থান কথা আর মৈত্র কহিলেন তারে পায়ে ধরি তব বিধবা কহিল কাঁদি স্থান লব কোনো মতে এক ধারে ভিজে গেল মন তবু দ্বিধা ভরে তারে শুধাল ব্রাহ্মণ নাবালক ছেলেটির কি করিবে তবে উত্তর করিল নারী রাখাল সে রবে আপন মাসির কাছে তার জন্ম পরে বহুদিন ভুগেছিনু শ্রুতিকার জরে বাঁচিব ছিল না আশা অন্যদা তখন আপন শিশুর সাথে দিয়ে তারে স্তন মানুষ করেছে যত্নে সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে দুরন্ত মানে না কারে করিলে শাসন মাসি আসি অশ্রু জলে ভরিয়া নয়ন কোলে তারে টেনে লয় সে থাকিবে সুখে মার চেয়ে আপনার মাসিমার বুকে সম্মত হইল বিপ্র মক্ষদাসত্বর প্রস্তুত হইল বাঁধি জিনিসপত্র প্রণমিয়া গুরুজনে দল বলে ভাসাইয়া বিদায়ের শোক অশ্রু জলে ঘাটে আসি দেখে সেথা আগে ভাগে ছুটি রাখাল বসিয়া আছে তরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে তুই হেতা কেন ওরে মা শুধার সে কহিল যাইব সাগরে যাইবি সাগরে আরে ওরে দস্যু ছেলে নেমে আয় পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা যাইবো সাগরে যত তার বাহু ধরি টানাটানি করে রহিল সে তরণী আঁকড়ে অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে থাক থাক সঙ্গে যাক মা রাগিয়া বলে চল তোরে দিয়ে আসি সাগরের জলে যেমনি সে কথা গেল আপনার কানে অমনি মায়ের বক্ষ অনুতাপ বানে বিধিয়া কাঁদিয়া ওঠে মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল স্মরণ পুত্রে নিল কোলে তুলি তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বুলাইল স্নেহে মৈত্র তারে ডাকি ধীরে চুপি চুপি কয় ছি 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 এমন কথা বলিবার নয় রাখাল যাইবে সাথে স্থির হলো কথা অন্নদা লোকের মুখে শুনি সে বারতা ছুটে আসি বলে বাছা কোথা যাবি ওরে রাখাল কহিল হাসি চলিনু সাগরে আবার ফিরিব মাসি পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি ঠাকুর মশাই বড় যে দুরন্ত ছেলেই রাখাল আমার কে তাহারে সামা জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকেনি কোথাও কোথায় রে নিয়ে যাবে ফিরে দিয়ে যাও রাখাল কহিল মাসি যাইব সাগরে আবার ফিরিব আমি বিপ্রস্নেহরে কহিলেন যতক্ষণ আমি আছি ভাই তোমার রাখাল লাগি কোনো ভয় নাই এখন শীতের দিন শান্ত নদী নদ অনেক যাত্রীর মেলা পথের বিপদ কিছু নাই যাতায়াতে মাস তুই কাল তোমারে ফিরাইয়ে দিব তোমার রাখাল শুভক্ষণে দুর্কা নৌকা দিল ছাড়ি দাঁড়াইয়ে রহিল ঘাটে যত কুলো নারী অশ্রু চোখে হেমন্তের প্রভাত শিশিরে ছল ছল করে গ্রাম চূর্ণি নদী তীরে যাত্রী দল ফিরে আসে সাঙ্গ হলো মেলা তরুণী তীরেতে বাঁধা অপরাহ্ন বেলা জোয়ারের আসে কৌতূহল অবসান কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগি জল শুধু জল দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল মসৃণ চিকন কৃষ্ণ কুটিল নিষ্ঠুর লোলুপ লেলিহ জিহ সপ্প সমকু খল জল ছল ভরা তুলি লক্ষ্য ফনা ফুসিছে গর্জিছে নিত্য করিছে কামনা মৃত্তিকার শিশুদের লালাই তো মুখ হে মাটি হে স্নেহময়ী ওই মৌন মুখ ওই স্ত্রীর ওই ধ্রুব ওই পুরাতন সর্ব উপদ্রব সহা আনন্দ ভবন শ্যামল কোমলা যেথা যে কেহই থাকে অদৃশ্য দুবাহু মেলি টানিছ তাহাকে অহরহ ওই মুগ্ধে কি বিপুল টানে দিগন্ত বিস্তৃত তবং শান্ত বক্ষ চঞ্চল বালক আসি প্রতি ক্ষণে ক্ষণে অধীর উৎসুক কণ্ঠে শুধাই ব্রাহ্মণে ঠাকুর কখন আজি আসিবে জোয়ার সহসা সীমিত জলে আবেগ সঞ্চার দুই কুল এলো আশার সংবাদে ফিরিল তরির মুখ মৃদু আর্তনাদে কাছিতে পড়িল টান কল শব্দ গীতে সিন্ধুর বিজয় রথ পশিল নদীতে আসিল জোয়ার মাঝি শরীর তরিত উত্তর মুখে খুলে দিল তরি রাখাল সুধায় আসি ব্রাহ্মণের কাছে দেশে পৌঁছিতে আর কতদিন আছে সূর্য অস্ত্র না যাইতে রোশ দুই ছেড়ে উত্তর বায়ুর বেগ ক্রমে ওঠে বেড়ে রূপনারায়ণের মুখে পরি বালুচর সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর জোয়ারের স্রোতে আর উত্তর সমীরে উত্তাল উদ্দাম তরণী ভিড়াউ তীরে উচ্চকণ্ঠে বারংবার কহে যাত্রীদল কোথা তীর চারিদিকেই ক্ষিপ্ত উন্মুত্ত জল আপনার রুদ্র নিত্যে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে আকাশেরে দেয় তব গালি ফেনিল আক্রোশে একদিকে যাই দেখা অতি দূর তীর প্রান্তে নীল বনরেখা অন্যদিকে লুপ্ত ক্ষুদ্ধ হিংস্র বাড়ির রাশি প্রশান্ত সূর্যাস্ত পানে উঠিছে উচ্ছ্বাসী উত্তত বিদ্ধহ ভরে নাহি মানে হাল খুঁড়ে টলমল তরি অশান্ত মাতাল মূরও তীব্র শীত পবনের শনে মিশিয়া ত্রাসের হিম নরনারী গণে কাঁপাইছে থরহরি কেহ করে ছাড়ি হতবাকি ডা ডাকি আত্মজনে মৈত্য শুষ্ক পাংশু মুখে চক্ষু মুদি করে জপ জননীর বুকে রাখাল লুকায়ে মুখ কাঁপিছে নীরবে তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে বাবারে দিয়েছ ফাঁকি তোমাদের কেউ যা মেনোছ দাও নাই তাই এত ঢেউ অসময়ে এ তুফান শোনো এই বেলা করহ মানত রক্ষা করিও না খেলা ক্রুদ্ধ দেবতার শনি যার যত ছিল অর্থ বস্ত্র যাহা কিছু জলে ফেলে দিল না করি বিচার তবু তখনই পলকে তরিতে উঠিল জল দারুণ ঝলকে মাঝি ক্ষয়ে পুনর্বার দেবতার ধন কে যায় ফিরাই লয়ে এই বেলা শোন ব্রাহ্মণ সহসা উঠি কহিলা তখনই মুক্ষদ্বারে লক্ষ্য করি এই সে রমণী দেবতারে সপি দিয়া আপনার ছেলে চুরি করে নিয়ে যাই গাউতারে ফেলে এক বাক্যে উঠে সে নিষ্ঠুর দুই দৃঢ় করে রাখালেরে প্রাণ পণে বক্ষে চাপি ধরে ভৎসিয়া গজ্জিয়া উঠি কহিলা ব্রাহ্মণ আমি তো রক্ষাকর্তা রোষে নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে শেষকালে আমি রক্ষা করিব তাহারে শোধ দেবতারী সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণী তুই ডুবাবি সাগরে মুখ্যদা কহিল অতি মূর্খ নারী আমি কি বলেছি রোষ বসে ওগো অন্তর্যামি সেই সত্য হলো সে যে মিথ্যা কত দূর তখনই শুনে কি তুমি বোঝনি ঠাকুর শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা শোননি কি জননীর অন্তরের কথা বলিতে বলিতে যত মিলি মাঝি দাঁড়ি বল করে রাখালেরে নীল ছিড়ি কারি মার বক্ষ হতে মৈত্র মুদি দুই আখি রহিল মুখ কানে হাত দন্ত চাপি বলে কেতারে আঘাতিল বিদ্যুতের কষা দ্বংসিল বৃষ্টিক দংশ মাসি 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 বিন্ধিল বহির সলা রুদ্ধ কর্ণে আসি নিরুপায় অনাথের অন্তিমের ডাক চিৎকারে উঠিল বিপ্র রাখ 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 চকিতে হেরিল চাহি আছে চরণে তার মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে বেলি আর্ত চোখ মাসি বলে ফুকারিয়া মিলালো বলো অনন্ত তিমির তলেই শুধু ক্ষীণ মুঠি বারেক ব্যাকুল বলে উর্ধ্ব পানে উঠি আকাশে আশ্রয় খুঁজি ডুবিল হতাশে ফিরায়ে আনিব তোরে কহি ঊর্ধ্বশ্বাসে ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ছাপ দিল জলে আর উঠিল না সূর্য গেল अस्ताचल